নমস্কার বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল সুবিচারে আপনাদের সবাইকে আবারও স্বাগতম বন্ধুরা বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সাত প্রকারের প্রাণী যদি আমাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে এগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আটকাতে পারে না এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে এই সাত ধরনের প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন মা লক্ষ্মী এই সাত ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করে যেই বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে অন্যথায় সবার বাড়িতে এই প্রাণীরা প্রবেশ করে না তাই বন্ধুরা সর্বদা আপনার ঘর পরিষ্কার রাখতে হবে আপনার বাড়ির দরজায় কখনই নোংরা চপ্পল রাখবেন না সময় মতো ঘরের দরজা জানালা খুলুন যাতে মহালক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায় এবং মহালক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক সেই সাতটি প্রাণী সম্পর্কে যেগুলির আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্টে জয় লক্ষ্মী অবশ্যই লিখুন এক মৌমাছি যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচার তৈরি করে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ বাড়িতে বা বাড়ির চারপাশে মৌমাছি মৌচার তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্র ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় তারা আত্মবিশ্বাস বিশুদ্ধতা আনুগত্য এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখা একটি ইতিবাচক প্রতীক হিসাবে বিবেচিত হয় এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমরত্বের ও প্রাচুর্যের প্রতীক এবং একজনের জীবনে ভাগ্য এবং অর্থ আকর্ষণ করে দুই প্রজাপতি যখন বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে প্রজাপতি যেমন রঙিন তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে প্রজাপতির সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হয় তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে মারবেন না প্রজাপতি সর্বদা একটি শুভ লক্ষণ নিয়ে আসে তিন পিঁপডা যদি আপনার ঘরে পিঁপডা বেরোয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপডে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে যদি পশ্চিম দিক থেকে তীপটা বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভ যাত্রায় যেতে চলেছেন যদি উত্তর দিক থেকে তিঁপটা বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে আটকে পড়া বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে যদি দক্ষিণ দিক থেকে তীপটা বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে তিঁপটা আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনি আকস্মিক টাকা পেতে যাচ্ছেন শুভ ফল পেতে টিপটাকে প্রতিদিন খাওয়ানো শুরু করুন চার ভ্রমর যদি ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয় এতে করে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না ভ্রমর আপনার জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে ভগবান কুবের তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দিতে চলেছেন তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না আপনি এর থেকে অনুমান করতে পারেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে পাঁচ বিছে বন্ধুরা ঘরে বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে আপনি যদি আপনার পূজা ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে কিন্তু যদি ঘরের ভিতরের দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসছে বাড়ির মেঝেতে যদি মৃত বিছে পাওয়া যায় তবে এর অর্থ হল আপনার বাড়িতে কোনো বড় বিপর্যয় আসছিল তা এড়িয়ে গেছে তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজা টয়লেট বা সিডির কাছে বিছে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল এছাড়াও বিছে যদি আপনার মাথায় উঠে যায় তবে এটিও রাহুর দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় ভবিষ্যতে আপনিও কোনো রোগে ভুগতে পারেন ছয় সূচো ছুঁচো যদি একজন ব্যক্তির চারপাশে ঘোরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারে এটা একেবারে নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে ছুঁচো আসার লক্ষণ দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে চলেছেন ব্যক্তির বাড়িতে হঠাৎ অর্থলাভের সম্ভাবনা তৈরি হয় সে ব্যবসা থেকেও হতে পারে বা যে কোনো উপায়ে আকস্মিক অর্থ পাবেন সাত টিকটিকি টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয় প্রায় বাড়িতে টিকটিকি দেখাও যায় কিন্তু আপনি যদি দেখেন তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয় এছাড়াও যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ এমনটা দেখলেই গঙ্গার জল ছিটিয়ে কোনো মনের ইচ্ছা দেবী দেবতার কাছে জানাতে পারেন তা অবশ্যই পূরণ হবে এছাড়াও তুলসী মঞ্চে যদি টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তিকে নিয়ে আসার বার্তা দেয় এছাড়াও যদি দেওয়াল থেকে টিকটিকি হঠাৎ পড়ে যায় আর আপনি সেই দৃশ্য দেখেন তাহলে তা ধন সম্পত্তি এনে দেয় তো বন্ধুরা এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনার বোঝা উচিত যে আপনার জীবনে সুখ আসতে চলেছে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন এমন পরিস্থিতিতে আপনি আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন ঘরে মাকড়সার জাল থাকতে দেবেন না মাকড়সার জাল আমাদের ভাগ্য নষ্ট করে তাই বাড়িতে কখনই মাকড়সার জাল থাকা উচিত নয় বাড়িতে নোংরা আবর্জনা ও মাকড়সার জাল দেখে মা লক্ষ্মী আপনার ঘর থেকে ফিরে যান তাই ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন প্রিয় বন্ধুরা আমরা আশা করি আমাদের আজকের দেওয়া এই তথ্যটি আপনাদের ভালো লাগবে ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমরা প্রতিনিয়ত এমন নতুন নতুন তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আসি দেখা হবে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন